হ্যালো, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আজকে খুবই সুন্দর একটা জায়গাতে এসেছি, একদম মেঘনা নদীর পাড়ে, যেটা বরিশালে অবস্থিত। এবং এখানের প্রাকৃতিক দৃশ্যটা সত্যি অসাধারণ। সো চলেন আপনাদের কিছু সুন্দর দৃশ্য দেখাই। এখানে বিস্তীর্ণ একটা বিল এবং আপনারা দেখতে পাচ্ছেন সয়াবিন ক্ষেত। সয়াবিন ফসলটা অনেকে চিনেন হয়তো। ওই দূরে ছোট ছোট কিছু ঘর দেখা যাচ্ছে। সত্যি খুব অসাধারণ দৃশ্য। আপনারা দেখতে পাচ্ছেন মেঘনার জলরাশি একদম সমুদ্রের মতো দেখতে, কোনো কুলকিনারা দেখতে পাওয়া যাচ্ছে না। নদীর ধারে এখানে প্রচুর গরু এবং মহিষ ঘাস খাচ্ছে এবং চারপাশের পরিবেশটা যদি একটু দেখাই, খুবই অসাধারণ দৃশ্য। বিশাল বড় বিল এবং এই পাশে হচ্ছে মেঘনার বিস্তীর্ণ জলরাশি এবং এই মেঘনাই মূলত গিয়ে বঙ্গোপসাগরে মিলেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে নদীর কুল কিনারা কোনো কিছু দেখতে পাওয়া যাচ্ছে না, অথৈ জলরাশি, ঢেউয়ের শব্দ, পুরো সিনারিওটা আসলে খুবই অসাধারণ এবং মনোমুগ্ধকর। এরকম দৃশ্য দেখলে চোখে প্রশান্তি আসে, মনে শান্তি লাগে। ঠিক আছে, সবাই ভালো থাকেন।